কালকের যে সেকেন্ড ভিডিওটা করেছি, সেই ভিডিওটার পর ইউটিউবে নানা ধরনের কথা আলোচনা হচ্ছে, নানা ধরনের পলিটিক্স অ্যাপ্লাই করা হচ্ছে। মেন মোদ্দা কথা, নানা ধরনের পলিটিক্স অ্যাপ্লাই করা হচ্ছে, এক একজন এক একটা কথা বলছে, ঠিক আছে? এইবার বলা হচ্ছে যে কালকের যখন এই রিম্পার সন্তানকে নিয়ে বাজে কথা বলা হয় লাইভের মধ্যে, তারপরে নাকি সে আবার ক্ষমা চেয়েছিল। যদিও আমার লাইভে এসে সৌভিক মনে হয়, হ্যাঁ সৌভিক পরিষ্কার বলে দিয়েছে যে না, ক্ষমা সেই অর্থে চাওয়া হয়নি, যেটা করা হয়েছে সেটা হচ্ছে মিলি প্রোটেস্ট করেছে যে এভাবে বলতে নেই, ঠিক আছে? তখন সে ব্যাপারে বলছে ও আচ্ছা ঠিক আছে, না এরকম একটা কিছু বলেছে, মানে ডাইরেক্টলি যে আমি এটা বলেছি ভুল করেছি এরকম নয়, বাট মিলি যেহেতু প্রোটেস্ট করেছে লাইভের মধ্যেই, সেটার পরিপ্রেক্ষিতে সে বলেছে ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এইবার অনেকে বলছে যে না, ও তো ক্ষমা চেয়েছে, ও যখন ক্ষমা চেয়েছে তখন এটাকে ইস্যু করার কোনো মানে হয় না, মানে কেন রিম্পা তারপরেও এটা কন্টেন্ট করলো? যে ওকে এইটা পাঠিয়েছে, মানে এই স্ক্রিনশটটা, তার তো এটা পাঠানো উচিত ছিল যে সরিটা বলেছে সেইটা। এইবার অনেকের বক্তব্য, যদি সত্যিই সরি চেয়ে নেয় তাহলে সেই স্ক্রিনশটটা কমিউনিটি পোস্টে দিলেই কিন্তু পেয়ে যাওয়া যায় যে হ্যাঁ সে সরিও বলেছে, তাহলে সরি বললে ব্যাপারটা অনেকটা ডাইলিউট হয়ে যায়। যদিও এরকম একটা অফেন্সিভ কথা বলার পর তারপর সরি চাইলে সেই ব্যাপারটা কি মাফ হয়ে যায়? না, মাফ হয় না, তবে কিছুটা লাঘু হয় যে অন্তত সে তার যেটা করেছে সেটাতে সে রিগ্রেট ফিল করছে, তার খারাপ লাগছে। তো যাই হোক, এটা তো শুনলাম যে লাইভে নাকি অনেকেই প্রোটেস্ট করেছে যে এভাবে বলতে নেই, সেই স্ক্রিনশটগুলো তো আমরা দেখতে পাচ্ছি না, তো তাহলে আলাদা জিনিস ছিল। এইবার বলা হচ্ছে যে রিম্পা এটা ইন্টেনশনালি কন্টেন্ট করেছে দর্শকের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য, মানে রিম্পা চাইছে যে অন্য কন্টেন্টে লোককে ডাইভার্ট করিয়ে দিতে, তাহলে লোক আর ওই যে ব্যাপারটা উঠেছিল সেটা নিয়ে কথা বলবে না। এবার কি ব্যাপার ডাইলিউট করতে চাইছে না, ওই যে বড় চ্যানেলের শ্বশুর আর শাশুড়ি আর বৌমার যে ব্যাপারটা, যেটা ও দীপ্তিদি বলছে যে মিথ্যা কথা বলেছে, আদৌ ওদের মধ্যে কোনো প্রবলেম হয়নি, সেটা মিথ্যা কথা বলেই আর কি রিম্পা বলেছে, সেই ব্যাপারটা যাতে আর কন্টেন্ট না হয় তার জন্য ও অন্যদিকে লোককে ফোকাস করে দিচ্ছে।
না, আমি এটা তাদের সাথে সহমত প্রকাশ করি না, মানে পোষণ করছি না। তার কারণ হচ্ছে, মা, যে কোনো মা তার সন্তানকে যদি বলে যে এই সন্তান কোনো রকম দোষে দুষ্ট নয়, তো সেখানে আর এই যে রিম্পা ওই যে কমেন্টটা করেছে তাকে তো কিছু করেনি, তার এগেনস্টে তো কিছু বাজে কথা বলেনি বা কোনো খারাপ কথা বলেনি, তাহলে সে যদি তার বাচ্চাকে নিয়ে বলে সে চুপ করে থাকবে? তার কাছে যদি একটা মানে স্ক্রিনশট যায় যে এরকম কথা বলা হচ্ছে তোমার ছেলেকে নিয়ে, হ্যাঁ, তো সেখানে এরকম মানে তাকে অন্যরকম কিছু একটা বলা হচ্ছে, সেটা কি তার মা সেটা দেখে চুপ করে থাকবে? সে তো এক্সাইটেড হবে এবং খুব স্বাভাবিকভাবেই সে সেটাকে নিয়ে বক্তব্য রেখেছে। তেনান্দার লোক বলছে যে না, যদি সত্যিই ও মা হতো আর মায়ের মতো আচরণ করতো, তাহলে পাশের দেশের ভাই মানে আড়স নাকি ওর বাচ্চাকে নিয়ে, সন্তানকে নিয়ে এরম ধরনের একটা কথা বলেছিল। তারপরেও যখন আর কি মানে পরবর্তীকালে ওই আড়স ওর ওই ডেটিং অ্যাপসের ব্যাপারে কিছু একটা বলেছিল, তখন আড়সের সঙ্গে ওর ব্যাপারটা মিটে গেছিল। তো বলছে যে যার বাচ্চাদেরকে এই আড়স আর কি এরকম বলেছে, তারপরেও তাকে ভাই বলে তার সঙ্গে সম্পর্ক করেছে, তাহলে তার এগুলো কোনো গায়ে লাগে না। যাই হোক, আমি যতদূর শুনেছি সুদেবী সেও নাকি ওর বাচ্চাদের বলেছিল, যদিও সুদেবীকে তার আগেও বলেছে অনেক কথা, এসব অনেক কিছু কে আগে পরে বলেছে জানি না, মোটামুটি দুজন দুজনকে বলেছে। তো সেক্ষেত্রে সুদেবী ওর বাচ্চাদেরকে অনেক কিছু বলেছে, তারপরে তো সুদেবীর সঙ্গে ও অ্যাডজাস্ট করেছিল, মানে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক করেছিল ক্যামেরার বাইরে। তো দেখো, সব জিনিস ধরে থাকে বসে থাকলে হয় না যে আমাকে সেদিন সে এটা বলেছিল তাহলে সেই জন্য তারপর আর তার সঙ্গে কোনো রকমভাবে আমার আর কথাবার্তা হবে না, বা আমি আর তাকে ব্যাপারটাকে সেই জিনিসটা মনে রেখে রাগ পুষে রেখে দেবো, হ্যানা করবো ত্যানা করবো, এরকম হয় না। কন্ট্রোভার্সি জোনে অনেক কন্টেন্ট হয়, অনেক উত্তাল হয়, আজকের একে ভালো লাগছে, কালকের ওকে ভালো লাগছে, পরশু ওরটা আমার ভালো মনে হচ্ছে, এরকম অনেক হয়। তো আমার সন্তানদের বলেছিল সেই সময় যেটা করার ও করেছিল, বাট তারপরে সেই জিনিসটাকে বয়ে নিয়ে যাওয়াটা কোনো বুদ্ধিমত্তার পরিচয় নয়। আর আজকের যে ব্যাপারটা করেছে রিম্পা, যে ধামাচাপা দেওয়ার জন্য, এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হ্যাঁ, ও অন্য অন্য কিছু করতে পারে, কিন্তু এটা স্পেশালি ওর বাচ্চাকে বলেছে এবং আমার মনে হয় মা হিসাবে ওর তীব্র প্রোটেস্ট জানানোটা উচিত, আর ও ওটা করেছে, ঠিক আছে। অর্থাৎ এইখানে আমি কোনো রকম রাজনীতির গন্ধ পাচ্ছি না, বা এদিকে ডাইভার্ট করতে চাইছে ওইদিকে ডাইভার্ট করতে চাইছে, এইটা আমি বিশ্বাস করি না এই ব্যাপারে। আমার সন্তানকে দুম করে একটা ভিউয়ার্স আমাকে বলতে বলতে সীমা লঙ্ঘন করে আমার বাচ্চার সম্বন্ধে একটা অফেন্সিভ কথা বলে দেবে, আর আমি মা হয়ে সেই এসএসটা পাওয়ার পরেও কোনো প্রতিবাদ জানাবো না, এটা হয় না। অতএব এই জায়গায় আমি অবশ্যই রিম্পা যেটা করেছে সেটাকে সাপোর্ট করি। আচ্ছা, এবার এই সাপোর্ট করা নিয়ে অনেকের খুব ফেটে জলে মানে হাতে চলে আসছে, ফেটে হাতে চলে আসছে একদম। কেন আমি সাপোর্ট করে একটা ভিডিও নামালাম? ব্যাপারটা হচ্ছে আমি ভিডিও নামানোটার থেকেও মেন যেটা সবথেকে বড় জিনিস হয়েছে সেটা হচ্ছে রিম্পা না আমার ওই ভিডিওটার ওখানে একটা লাভ রিয়াক্ট আর একটা ওই নমস্কারের চিহ্ন দিয়েছে, ব্যাস সেটা তো কেউ না কেউ দেখেছে আর বলেছে, ব্যাস দেনান দেন শুরু হয়ে গেছে। ভাবছে হয়তো রিম্পার সঙ্গে আমি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করছি, দল করছি, বা রিম্পার সঙ্গে যোগাযোগ করছি, হ্যান করছি। না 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 না, এরকম কোনো বিষয় না, কোনো রকম কোনো বিষয় না। কোনো এক সময় তখন আমি এদিকে কাজ করি না, আমি গীতাদির সঙ্গে আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল, সেখান দিয়ে সোমাদির সঙ্গে আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল, যদিও সোমাদিকে আমি অনেক কন্টেন্ট করেছি নেগেটিভ আসপেক্টে, তবুও ছিল ফ্রেন্ড। সেখান থেকে আমার এই জাস দিদি, তারপরে হচ্ছে তোমার এই রিম্পা, এরাও কিন্তু বন্ধু ছিল ফেসবুকে, অনেকদিন আগের কথা বলছি। তারপর যখন এই ধরনের কন্ট্রোভার্সি শুরু হলো না, আমি দেনান দেন এদের সবাইকে আমার ফ্রেন্ড থেকে বাদ দিয়ে দিলাম, কারণ কোনো দরকার নেই আমার। আমি তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, তারা অ্যাকসেপ্ট করেছিল। সেই সময় আমি এদিকে কাজ করতাম না, তখন ওই সমাধির দৌলাতে দৌলাতে দেখেছি তাদের তাদের মানে আর কি পাঠিয়েছিলাম, তারা অ্যাকসেপ্ট করেছিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তারা কিন্তু কেউ পাঠায়নি। এটা আমি যদি বলি যে না তারা পাঠিয়েছে, তারা আমাকে চিনতই না, কী করে পাঠাবে, আমাকে চিনতো না তারা। তো সেই বন্ধুত্ব ব্যাপার মানে ফ্রেন্ডটাই ছিল ওরা, ঠিক আছে। কিন্তু আমি যখন এখানে কন্ট্রোভার্সি করছি এবং এগেনস্ট ভিডিও করছি, তখন আমি সবগুলোকে আনফ্রেন্ড করে দিচ্ছি, না দরকার নেই, কারণ এই ফেসবুকে বন্ধু থাকবে আর এখানে এগুলো ঝগড়া ঝামেলা হবে, সেই নিয়ে কি হবে না হবে, তো তখন সবাইকে আমি ব্যাপারটা থেকে সরিয়ে দিলাম। অনেকে ছিল আরও, ঠিক আছে, সরিয়ে দিলাম। তো এইবার যেটা বলছি সেটা হচ্ছে গাত্রদাহটা কোথা থেকে শুরু হলো, সেটা হচ্ছে এই যে ওই একটা লাভ রিয়াক্ট দিয়েছে আর একটা ওই নমস্কারের চিহ্ন দিয়েছে, এটা থেকেই সমস্যাটা কিন্তু শুরু হলো। তো এখন সবাই বলতে বসেছে আমার মেয়ের বেলা দেখেনি, ওর এর বেলা দেখেনি। ভাই, আমি একটা এমন ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নিজের মানে গর্ব করে বলতে পারি এই কথাটা, যে আমি একটা এমন ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি এখানে যখন যার বাচ্চাকে নিয়ে কথা হয়েছে এবং বাচ্চার না হওয়া নিয়ে কথা হয়েছে, ওই তোমার আসবে থেতলে দেবে এরম ধরনের কথাও তো বলেছে সুকে, তো তখন প্রতিবার আমি প্রোটেস্ট করেছি। আজকে যে মুখ নেড়ে নেড়ে বড় বড় লেকচার ঝাড়ছে না, সেই তার মেয়েকে নিয়ে বলার সময় আমি প্রতিবাদ করেছি। হ্যাঁ, এবার তুমি যদি বলো প্রতিদিন প্রতিটা জায়গায় আমি প্রোটেস্ট করে যাব, সেটা তো হয় না। আমি তো যখন বলবার একবার বলেছি, প্রতিদিন তো বলা যায় না। রিম্পার ছেলের বেলা বলেছি, ইপু দিদির মেয়ের বেলা বলেছি, আমার নিজের ছেলের বেলা বলছি, জাজ দিদির মেয়ের বেলা বলেছি, হার্টের ছেলের বেলা বলেছি, শুয়ের মাতৃত্বের জায়গা থেকে যে জায়গাটা সেখান থেকে বলেছি। তারপরে আর একটা যেন সোমাদি, সোমা বিউটি লাইফ এখন করে না, তার বাচ্চাদের নিয়ে টেনে বলা হয়েছিল, সেটাতে বলেছি। আরও ওদিকে অনেকের কথা বলা হয়েছে, তাদের সব্বার ব্যাপারে আমি কথা বলেছি। আমি একটা এমন ক্রিয়েটার। ইভেন আমার সন্তানকে নিয়েও যখন নোংরা কথা বলা হয়, আমার সঙ্গে নিয়ে একটা নোংরা কথা বলা হয়, তখনও প্রতিবাদ করেছি, ঠিক আছে? আবার এটাও ঠিক যে আমার সন্তানকে নিয়ে আর জাজ দিদির মেয়েকে নিয়েও একটা নোংরা কথা বলা হয়, তখনও প্রতিবাদ করেছি, ঠিক আছে? কিন্তু মানে দুঃখের বিষয়, যদি আমি কোনো রকম এক্সপেকটেশন কারোর থেকে করি না, কারণ আমি নিজে স্বতন্ত্র ক্রিয়েটার, আমার প্রতিবাদটা আমি যথেষ্ট ভালো করে বোল্ডলি করতে পারি। অবশ্যই কন্টেন্টের জন্য প্রতিবাদ করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার সন্তানকে এখানে কে কি বললো তাতে আমার সত্যি কিচ্ছু ফারাক পড়ে না, তারপরেও কন্টেন্টের জন্য আমি সবগুলোতেই প্রতিবাদ করেছি। তাহলে আজকের যদি কেউ নির্লজ্জের মতো, অকৃতজ্ঞের মতো বলে আমার মেয়ের বেলা প্রতিবাদ কোথায় ছিল, তাহলে তাকে ওই যে বলেন আমার স্মৃতিশক্তি আছে, তাকে ব্রেনোলিয়া খেতে হবে, তাকে ব্রেনোলিয়া খেতে হবে। সব ভুলে গুলে মেরে দিলে হবে? এগুলো হচ্ছে অকৃতজ্ঞের পরিচয়। যে মানে উপকারীর উপকার ভুলে যায়, এ হচ্ছে উপকারীর উপকার ভুলে যাওয়া এক মহিলা, সত্যি তাই। তার জন্যই বলছি কথাটা, কি নির্লজ্জ মানে বেমালুম কিভাবে নোংরা কথাগুলো বলে যাচ্ছে যে আমি নাকি তার মেয়ের বেলা বলিনি, বুঝতে পেরেছো? এবার এই ভেরি রিসেন্ট যখন হার্টের সঙ্গে তার প্রবলেম হলো তখনের কথাটা সে বলছে, বাট তার আগে কিন্তু অতীতে তার মেয়েকে নিয়ে দুবার আমি প্রোটেস্ট করেছি, একটা আমার ছেলেকে জড়িয়ে, একটা এমনি ওর বাচ্চার কে নিয়ে বলা হয়েছে যখন, ঠিক আছে? তো এইবার যদি নিত্যদিন আমি এর সঙ্গে ওর সঙ্গে লাগি আর তারা আমাকে আমার বাচ্চা নিয়ে বলে, আমিও তার বাচ্চাকে নিয়ে বলি, একবারও ছেড়ে না দিই, তাহলে তার হয়ে আবার কি প্রতিবাদ করবে? তার হয়ে কি প্রতিবাদ করবে? আজকের রিম্পাকে যে বলেছে, রিম্পা কিন্তু তাকে কিছু বলেনি, ঠিক আছে? তাহলে সেই জায়গায় সেই জিনিসটা আলাদা। হ্যাঁ, সে কিন্তু এরকম নয় যে রিম্পা তাকে আগে কোনো বাজে কথা বলেছে, এরকম কিচ্ছু না, হঠাৎ করেই সে বলেছে, সেই জায়গায় প্রতিবাদ করাটা আলাদা। আর এনা গুলিয়ে ফেলে, বলছে যে আমার সন্তান আমার কাছে মানে মাইনর না হলেও আমার কাছে মাইনর। এ ওরা বোকা বোকা কথা না। একটা 10-12 বছরের ছেলে আর একটা 25-26 বছর 27 বছরের ছেলে এক জিনিস হলো, এক মেয়ে হলো এক জিনিস হলো। তাহলে ওরকম যদি ধরা হয় তাহলে রিমি কারোর সন্তান, দিশানি কারোর সন্তান, টিনা কারোর সন্তান, সবাই কারোর না কারোর সন্তান। আর তার বাচ্চাদেরকে নিয়ে বললে তার মা বাবার গায়ে লাগে। তাহলে তখন যখন কন্টেন্ট করেছে ভুলে গেছে সেগুলো? কর্মা নাকি সবসময় কি ল্যাপটপ নিয়ে বসে থাকে? তাহলে আজকে যখন অন্য লোকের মেয়েদেরকে নিয়ে এত কথা বলেছে, তাহলে তার রিটার্নটা সে পাবে তো, এটাই স্বাভাবিক তার কথা অনুযায়ী। আমি যদিও এগুলোতে বিশ্বাসী নয় যে এইভাবে এগুলো করা হয়, কিন্তু তাদের তো বক্তব্য। তাহলে আজকের বড় বড় লেকচার হচ্ছে, আজকের আমাকে নোংরা ইঙ্গিত করছে তাও হার্টের সঙ্গে, মানে ভাবা যায়? হ্যাঁ, অ্যাজ অন ডেট হার্ট আজকে মানে কালকে রাত্রিবেলা আমাকে নিয়ে একটা লাইভ করেছে, ঠিক আছে, তারপরেও আমার সঙ্গে তাকে নোংরা নোংরা কথা বলে যাচ্ছে। তাহলে এদেরকে কি বলবো? মানে বলে না যে তোমার মানে কথা তোমার পরিচয়, তোমার ব্যবহার তোমার পরিচয়। প্রথম কথা অকৃতজ্ঞ, দ্বিতীয় কথা হচ্ছে যে তার পরিচয়, সে আমাকে কি নোংরা বলেছে, কারণ আমি তো তাকে কোনো বাজে কথা বলিনি, এখনো পর্যন্ত বাজে কথা বলিনি, ঠিক আছে? কন্টেন্ট আমি করি, বাজে কথা কিন্তু আমি বলি না, ঠিক আছে? আর তার সন্তান ধরে টানার তো প্রশ্নই নেই। সন্তান বর এত লোক এত কথা বলে, আমি কোনোদিন বলি না, না তার বরকে নিয়ে, তার না তার মেয়েকে নিয়ে। কি করে যে এই নোংরা কথাগুলো মুখ থেকে বের করে, মানে আমি ভাবি মানে কি অবস্থা। আচ্ছা, বাই the way, আমি কার বাচ্চাকে নিয়ে প্রোটেস্ট করব সেটাও কি লোক ঠিক করে দেবে? লোক ঠিক করে দেবে? আমার বাচ্চার বেলায় আমাকে নিয়ে কে কে প্রতিবাদ করেছে, কজন প্রতিবাদ করেছে? এক্সপেক্ট করি না, আবারও বলছি, কজন করেছে প্রতিবাদ? আমার বাচ্চাকে নিয়ে নোংরামি হয়নি, বাট আমি জানি এইখানে ইউটিউবের প্ল্যাটফর্মে আমার বাচ্চাকে নিয়ে কে কি বললো তাতে আমার ড্যাশ যায়, তাতে আমার ড্যাশ যায়। আমার বাচ্চা যেমন তেমনই থাকবে, ভালো হোক মন্দ হোক সে সেই জায়গাতেই থাকবে। ইউটিউবে তাকে নিয়ে দুটো চারটে বাজে কথা বললে কিচ্ছু ফারাক পড়ে না। আমাকে নিয়ে আমার বাচ্চাকে জড়িয়ে তো অকথ্য নোংরামি হয়েছে, কিছু ফারাক পড়ে না তাতে। আমার সত্যি আমার ছেলে জানলেও তার কিছু এসে যাবে না, আর আমার তো এসে যায় না, আমার প্রতিবাদের দরকার নেই। বাট এর বড় বড় লেকচারের গল্প যে আমার সন্তানের বেলা কেউ বলে না। আচ্ছা, এ কারো সন্তানকে ছেড়েছে? টিনা, রিমি, দিশানি এরাও কারো সন্তান, যতই ক্রিয়েটার হোক তার বাবা মার কাছে তারা যথেষ্ট ছোট, এবং আমার তো মনে হয় ওর মেয়ের থেকে তারা ছোট। তো এদের কাউকে বলতে ছেড়েছে নোংরা কথা? কি করে আশা করে যে তার মেয়েকে তা অন্য কেউ, মানে অন্য কেউ ছেড়ে দেবে? কার্মা is back তো সেই নিজেই কথা বলে এই কথাটা। রইল বাকি এই যে বলছে আমার মেয়েকে অ্যাটাক করেছে, আমার মেয়েকে অ্যাটাক করেছে, আমার মেয়েকে অ্যাটাক করেছে, সে কি ওই দুধের শিশুটাকে ছেড়ে দিয়েছে? হাটের যে বাচ্চাটা সেটা একটা দুধের শিশু, ঠিক আছে, মানে ওই 9 বছরও বয়স মনে হয়, 9-10 বছর বয়স হবে, তার বেশি হবে না। সেই বাচ্চাটা তার মায়ের সঙ্গে রিলস বানায়, সেই বাচ্চাটা তার মায়ের সঙ্গে মানে হচ্ছে নাচাকোদা করেছে। এবার এই বয়সে এই বাচ্চাদের একটু ডেভেলপ ফিগার থাকে এক একজনের, সেইটাকে নিয়ে যেভাবে নোংরামি করেছে একটা মানে মেল চাইল্ড, আর সবথেকে বড় কথা হচ্ছে একেবারেই ছোট ইনোসেন্ট, তাকে নিয়ে যে নোংরামি করেছে, তারপর আবার এর মেয়ের প্রতিবাদ কোত্থেকে আশা করে, আর কেনই বা আশা করে, কেনই বা আশা করে যে আমার মেয়ের বেলা তার নাকি আমার এই ধিক্কার ভিডিওটা দেখে নাকি খুব প্রবলেম হয়েছে। কেন ভাই আমার ভিডিও দেখা, আমি তো এটা বুঝে পাই না। আমাকে তো তার মানে ছোট আমি চ্যানেল, আমার কি ভিডিও হয় না হয়, হ্যাঁ সেটা সে কিন্তু দেখে না, তার প্রয়োজন নেই, তাই সে কারোরই ভিডিও দেখে না, তার বক্তব্য। তাহলে এইটা কেন দেখলো, এটা কেন দেখলো? আমার মতো চারানা ছোট ক্রিয়েটারকে তো তার প্রয়োজন নেই, সে বড় বড় valuable person, big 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 জায়গায় আছে, ঠিক আছে, তার তো আমার মতো একটা ছোট চ্যানেল কি ভিডিও করেছে না করেছে দেখার কোনো প্রয়োজন নেই, কি দরকার তার, কিছু মানে আসবে যাবে আমি কি বলছি না বলছি। হ্যাঁ, তারপরেও যদি তাকে নিয়ে বলতাম কিছু কথা, তার জন্য সে দেখছে যে আমাকে বলেছে, তাহলে আমি তার রিটার্নটা দেখবো যে মানে কি কি বলেছে, তার রিটার্নটা যদি আমি উত্তর দিতে পারি উত্তর দেবো, তাহলে আলাদা কথা। আমি তাকে নিয়ে কিছু বলিনি কন্টেন্টে, ঠিক আছে, কন্টেন্টটা ছিল একটা অন্য কাউকে নিয়ে, সেটা সে দেখে তার লাইভের কন্টেন্ট করছে। মানে কতটা করুণ দুর্দশা হলে একটা এত বড় চ্যানেল হোল্ডার, মানে বড় বড় লেকচার তো তাই ঝাড়ে, এত বড় চ্যানেলের মালিক, এত বোঝে, এত পাওয়া হয়ে গেছে, সে নিত্যদিন তার লাইভের কন্টেন্ট করছে আমাকে নিয়ে। কি প্রয়োজন? আমাকে তো না সে ভিডিও দেখে, না সে আমার ব্যাপারে ইন্টারেস্টেড, না আমি কি করছি না করছি সেটার ব্যাপারে তার কোনো বদার্ড আছে, তাহলে কিসের জন্য? আমি কোথায় কাকে নিয়ে প্রতিবাদ করব সেটাও কি তারা ঠিক করে দেবে? তারা ঠিক করে দেবে? নিশ্চয়ই না। তারপরেও তাদের বক্তব্য। আর বললাম নে, আমার মতো ক্রিয়েটার হতে গেলে 7 জন্ম পার করতে হবে, 7 জন্ম। তার কারণ এখনো পর্যন্ত আমি কারোর বাচ্চা ধরে, কারোর বাড়ির ফ্যামিলির লোককে ধরে কোনো নোংরা কথা আজ পর্যন্ত ভিডিওতে বলিনি, ঠিক আছে? আর আমি একমাত্র ক্রিয়েটার যার প্রতিটা বাচ্চার ক্ষেত্রে আমি প্রতিবাদ করেছি। তারপরে ওই জায়গায় আসতে না তোকে 7টা জন্ম নিতে হবে, বুঝলি? বড় বড় লেকচার মারতে বসেছি, কি বলছিস আর কথাটা? নোংরা নোংরা কথা ছাড়া যদিও ভিডিও করতে পারবি না, এটা আমি খুব ভালো করে জানি, খুব ভালো করে জানি, খুব খুব ভালো করে জানি। তার জন্য বলছে, আমি যে ওইখানে হাটের কাছে গিয়েছিলাম, সেই বললাম, সেই এতে গেছিলাম, কি যেন বলে মিট আপে, কি বললো যে মিট আপে গেছি সেই সময় তো যা বলার বলেছে, সেটাতে হার্ট বলেছিল তাই। তারপর হার্ট সেটাকে উইথড্র করে নিয়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম না, হার্ট সেটাকে উইথড্র করে নিয়ে গেছে, কিন্তু এরা তো শুনবে না। হার্ট বলেছে সেটা শুনেছে, বলছে আমি তো বলিনি, হার্ট বলেছিল। এবার হার্ট যখন উইথড্র করে নিয়েছে তাহলে সেটাও তো শুনতে হবে না, সেটা কিন্তু শুনবে না। সেক্ষেত্রে বলছে হাটের ওখানে নাকি আমি গিয়েছিলাম, যাওয়ার পরে হাটের হাতের মধ্যে একটা নোংরা ইঙ্গিত, বুঝতেই পারছো, সামনের পোর্শনের নিয়ে নোংরা ইঙ্গিত, যে সেইটা সে এই করে দেবে, সে ওই করে দেবে, সেই জন্য নাকি হাটকে নিয়ে আমি বলতে পারি না। মানে এরা কি সত্যিই মূর্খ? মানে কোনোই বুদ্ধি নেই মাথায়। হাটকে নিয়ে এখনো আমি বলতে পারি না বলছে। আমি ভিডিও করেছি বলেই না হাট আমাকে আবার লাইভে উত্তর দিতে এলো। আমি ভিডিও করেছি ফার্স্ট যে ভিডিওটা, সেই ভিডিওটাতে বলেছি বলেই না হার্ট আবার আমাকে নিয়ে লাইভ করতে বসলো, সেখানে আমাকে নিয়ে বললো। মানে এরা কি ভিডিও দেখে না নাকি কি জানি না, মানে দেখে না, না দেখেই বলতে বসে যায়। আর সেই অকথ্য নোংরা কথা, মানে কি বলবো, এত মানে লো স্ট্যান্ডার্ড মানুষ যে থাকে সত্যি আমার জানা নেই। না না, আমি কিন্তু কারোর জন্মস্থান নিয়ে কোনো কথা বলিনি, বা জন্ম কোথায় হয়েছে সেটা বড় কথা নেই। আজকের ডেটেও আমি এটা বলেছি যে পরকীয়ারতা আর বে এক জিনিস নয়, আজকের ডেটেও বলেছি। তারপরে সেগুলো সে দেখতে পায় না, সে নোংরা কথা বলেছে। এবার তোমাদেরকে বলি কি, দেখো জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, এর কর্মটাই নোংরা, এর কর্মটাই নোংরা, অত্যন্ত নোংরা, মানে নক্করজনক কথা ছাড়া এ কন্টেন্ট করতে পারে না। এ মানে ও বলছিল না যে আমি দিলে নিতে পারবো না, কি দেবে? দেবে তো নোংরা কতগুলো ভাষা, কারণ কন্টেন্ট করার ধকর নেই, কন্টেন্ট রীতিমতো কন্টেন্ট করার ধক নেই। ওই তাহলে ওই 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 লোকের বাড়িতে ভ্যানিটি ব্যাগ নিয়ে যেতে হবে ভিতর থেকে সার্চ করবার জন্য, কন্টেন্ট করার ক্ষমতা নেই। আগে যখন বলতো তখন এই করে দেবো, ছিঁড়িয়ে এনে দেবো, এই করবো সেই করবো এরকম বলতো, আর এখন এই ধরনের নোংরা কথা বলছে। মানে এইবার আমার মানে কন্টেন্ট দেখে ওর নাকি মনে হয়েছে যে আমি কি করে বলি, আমি কি করে বলি, শিখিয়ে দেবে আমাকে, শিখিয়ে দেবে নাকি তুমি? হ্যাঁ, কি বলবো না বলবো, কি করব না করব, আমি তো এটা বুঝে পাচ্ছি না যে এত বড় চ্যানেলের যার অকাত, সেই এত বড় চ্যানেল হোল্ডারের লোক এই 100-200 ভিউজ হয় এমন একটা ক্রিয়েটারকে নিয়ে বলছে কেন, কিসের জন্যে, কি কারণে বলছে? তাও নোংরা অকথ্য কথা। মানে আমার যা দেখছে তাতেই গন্ধ লাগছে এখন, কেন বলো তো? জ্বালায় জ্বালায়, অ্যাকচুয়ালি সহ্য করতে পারছে না, সহ্য করতে পারছে না বলেই এত কথা। হ্যাঁ, আর এটা পছন্দ হয়নি যে এই রিম্পা এসে ওইখানে লাবড়ি একটা দিয়েছে। রিম্পা কি আমাকে ভালোবেসে লাবড়ি একটা দিয়েছে? রিম্পা যেহেতু তার বাচ্চার ব্যাপারটা, সেইখান থেকে তার মনে হয়েছে এই জিনিসটা যেহেতু ও কন্টেন্টটা করেছে, ওর কন্টেন্ট দেখে আমি কন্টেন্ট করেছি, সেই জন্য এসে একটা লাবড়ি দিচ্ছে, তাতে ফটে গেছে।
ভাই আমার কোনো দলের দরকার নেই, আর রিম্পাকে আমি কোলে তুলতে চাইছিও না যে আমি রিম্পাকে কোলে তুলে নিয়ে আমার কোলে বসাবো, সেটা তোমার কাছেই পর্যন্ত মজুদ থাক। এত ইনসিকিউরিটি কিসের জন্যে ভাই, এত ইনসিকিউর? মানে তোমরা চিন্তা করো। আবার দেখলাম যে লাইভ থেকে মানে শেষ করছে, ভিউয়ার্সদের বলছে যাও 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 যাও, দীপ্তির লাইভে যাও, দীপ্তির লাইভে যাও। মানে সত্যি কথা, মানে কি ধরনের এদের মানে পলিটিক্স অ্যাপ্লাই করছে, মানে বুঝতে পারছো? মানে এর ভিউয়ার্সদের ওর কাছে পাঠিয়ে দেবে, এবার বাধ্যবাধক মানে আমার এখান থেকে বেরোতে না পারে, মানে এইভাবে মানে মানে গ্রিপে রাখার চেষ্টা। এবার ভাবছে হয়তো রিম্পা গ্রিপ থেকে বেরিয়ে যাবে নাকি কি জানি, তার জন্য ইনসিকিওর ফিল করে একটা নোংরা ভিডিও মানে লাইভ করে নিয়েছে, ঠিক আছে। এবার যেরকম ইট তার তেরম পাটকেল নিশ্চয়ই পড়বে, কারণ শুধু তো আমাকে বলেনি, অন্য কাউকেও বলেছে। তো ইট পড়েছে মানে পাটকেল পড়বে, চিন্তার কোনো কারণ নেই। সব তো আর আমার কাছ থেকে আসবে না, রিটার্ন তো ভগবান দেবে উপর থেকে, আর তার জন্য টিট ফর ট্যাটের জন্য লোক রেখে দিয়েছে। তুমি ভাই চারিদিকে নোংরামি করে বেড়াবে, তোমার মেয়েকে বলেছে গাত্র দাও, তোমার মেয়েকে বলেছে তুমি কারোর জন্য ওয়েট করেছো, তুমিও সেই ওই একটা বাচ্চা দুধের শিশুকে নিয়ে যে হালে নোংরামি করেছো, তারপরে না তোমার মুখে আর কিছু মানায় না, বুঝতে পেরেছো? তোমার মুখে আর কোনো কিছু মানায় না। তো যাই হোক বন্ধুরা, এদেরকে বলা বেকার অ্যাকচুয়ালি। কেন বলো তো? এদের মানে মান সম্মানের ভয় নেই প্রথম, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে কন্টেন্ট করার ক্ষমতা নেই, নেই কন্টেন্ট করার ক্ষমতা, ভাঁট বকার ক্ষমতা আছে, কন্টেন্ট করার ক্ষমতা নেই। দুই। তিন নম্বর হচ্ছে এদের রাজনীতি পলিটিক্স না করলে চলবে না। ইউটিউবে এরা ভিউয়ার্সদের নিয়ে পলিটিক্স রাজনীতি এইসব করতে চায়, আর নোংরামির আখড়া বানিয়ে রাখতে চায়, ঠিক আছে। তো সেই জন্যে এদেরকে এগুলো ছাড়া অন্য কোনো উপায় আছে, কোনো সলিউশন আছে নাকি? তো তার জন্য বলছে, কিছু ভিউয়ার্স এগুলো শুনতে ভালোবাসছে, তো তাদের জন্য বলছে। তো ওরা তো মানে ওইভাবে বাঁধা আছে, গ্রুপ কলের মধ্যে এর মধ্যে সবেতে বাঁধা আছে, তো বাঁধার বাইরে, বাঁধনের বাইরে বেরোতে পারবে না, তার জন্য এই নোংরামি করছে। তো যাই হোক, করে যাক। আমার না এগুলো নিয়ে আর সত্যি বলছি এখন আর ফিলিংস হয় না। আগে ভাবতাম যে এরা কী রে এরমভাবে কথা বলে, এখন বুঝি এদের আর কোনো ওয়ে নেই ইনকাম করার, আর অন্য কোনো অল্টারনেটিভ ওয়ে নেই, মানে ইউটিউব থেকে ইনকাম করার, বুঝতে পেরেছো? আর আয়েশ আরাম খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, বাইরে গিয়ে তো কাজ করতে পারবে না, সেই ক্যাপাবিলিটি নেই। তো যা করতে হবে ইউটিউব থেকে। যতই বলুক আমার পয়সার দরকার নেই, পয়সার দরকার নেই, পয়সার দরকার নেই, আরে পয়সার দরকার সব মানুষের আছে। তো এবার সেই পয়সা ইনকাম করবার জন্য খাটতে হবে, পরিশ্রম তো আমি করবো না, কারণ আমি তো মানে শারীরিক মানসিক দু জায়গা থেকে কুড়ে, ঠিক আছে? তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে নিত্যদিন নোংরামিকে পথেও করে পাথেও করে কাজ করতে হবে। তাই নোংরামি নিয়ে চলছে যে চলো এবার চুনাকে নিয়ে করি, কত আর হাটকে নিয়ে বলবে, তার সঙ্গে তো লেজুর কাউকে জুড়তে হবে, কাকে কন্টেন্ট করবে, ঠিক আছে? সুদেবী তো কন্টেন্ট দেওয়া বন্ধ করেছে, টিনুর মুখ বন্ধ করে দিয়েছে, আর খোকা তার জন্য মুখ বন্ধ হয়ে গেছে, তা কাকে নিয়ে করবে? তাহলে এখন অন্য জায়গায় করা খুবই কঠিন, চাপ। তা আছেটা কে, আছেটা কে? চলো রুনাকে নিয়েই বসি, নোংরামি করি, এটাই হচ্ছে কারণ। তো যাই হোক ভিউয়ার্স, আমার এটাই বলার ছিল। আমাকে অনেকেই লাইভে এসে বলছিল, তো এবার আমি না দেখে তো কন্টেন্ট করতে পারি না, বুঝতেও পারছিলাম না ব্যাপারটা কোথায় কি হচ্ছে। তো সেইটা দেখার পরে তারপরে আমি তোমাদেরকে এটা বলতে এলাম। তো চলো, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।